আসসালামু আলাইকুম। ফজরের নামাজ শেষ, এখন সময় বরকতের জিকর ও দোয়ার। আসুন প্রথমে পড়ি আয়াতুল কুরসি। এবার তেত্রিশ বার বলি সুবহান Allah, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, চৌত্রিশ বার আল্লাহু আকবার। এরপর ইস্তিগফার, আস্তাগফিরুল্লাহ। আর Allah র কাছে দোয়া চাই, হে Allah, এই দিনের শুরুটা বরকতময় করো এবং আমায় সঠিক পথে চালাও। আজকে সকালের নাস্তায় ছিল রুটি এবং তরকারি। খুবই সিম্পল, কিন্তু অনেক তৃপ্তি করে খেয়েছি আলহামদুলিল্লাহ। আজকের পরিবেশটা অনেক সুন্দর। এরপর খেলাম এক কাপ চা। আমার ফুল গাছে অনেক ফুল ফুটেছে মাশাআল্লাহ। Allah কে লাখ লাখ শুকরিয়া এত সুন্দর দিন উপহার দেওয়ার জন্য। আমার এই দেয়ালটা অনেকদিন ধরে ফাঁকা পড়ে আছে, তাই ভাবলাম কিছু একটা করা যাক। তাই আমি পিন্টারেস্ট থেকে কিছু ইমেজ নামিয়ে নিজের মতো করে বানিয়ে নিয়েছি, এরপর প্রিন্ট করে নিয়ে এসেছি। আর এগুলো দেখতে এত সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আজ শুক্রবার, বিশেষ দোয়ার দিন। আসুন আমরা বেশি বেশি দরুদ পাঠ করি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ। এরপর ইস্তিগফার। আর মনে মনে দোয়া করি, হে Allah, এই জুম্মার দিনে তুমি আমাদের সকল গুনাহ মাফ করে দাও। তারপর গিয়েছি চা বানাতে। চা খেলে মনটা ফ্রেশ হয়ে যায় আর কাজেও এনার্জি আসে। এই ওয়েদারে এক কাপ চা যেন মনকে আরও অনেক বেশি চাঙ্গা করে তোলে। বাইরে তখনও গুড়ি গুড়ি বৃষ্টি। গতদিন আরএফএল থেকে এই ট্রেটা নিলাম। বাইরের পরিবেশ উপভোগ করতে করতে চা খেলাম। দিনের মাঝপথ পার হয়ে গেছে। এই সময়টাতেও জিকির আমাদের মনে প্রশান্তি আনে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। Allah র কাছে দোয়া করি, হে Allah, আমাদের কাজে বরকত দাও এবং অন্তরকে হেদায়েত দাও। হঠাৎ অবাক হয়ে লক্ষ্য করলাম এই গাছে নতুন ফুল এসেছে। আবারও বৃষ্টি শুরু হয়েছে। সারাদিনই থেমে থেমে বৃষ্টি হচ্ছে। বৃষ্টি যেন Allah র রহমত।
এরপর রান্নাঘরে কিছু কাজ করলাম, চা পাতা এবং গুঁড়ো দুধ রিফিল করলাম। কি সুন্দর দিন, মাশাল্লাহ। এরপর বিকেলে গেলাম নুডলস বানাতে। সিম্পলভাবে নুডলসটি বানিয়েছি, একা একা হোস্টেলে থাকলে যা হয় আর কি। যদিও আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছিল। দেখুন ব্যাকগ্রাউন্ডের ছবিগুলো কত সুন্দর লাগছে। সূর্য অস্ত যাচ্ছে, এখন কণ্ঠে থাকুক দরুদ আর জিকর। তিনবার করে সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস, তারপর আয়াতুল কুরসি আবার পড়ে ফেলি আর Allah র কাছে আবারও দোয়া করি, হে Allah, আজকের আমলগুলো কবুল করে নাও। দিনের শেষ নামাজ এশা, সুবহান Allah তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার, আল্লাহু আকবার চৌত্রিশ বার। আবারও ইস্তিগফার করি আর Allah র কাছে দোয়া করি, হে Allah, রাতের এই নিঃশব্দতায় তুমি আমার অন্তরকে প্রশান্ত করো এবং ঘুমকে করো ইবাদতের একরকম প্রশান্তি। প্রতিটি নামাজের পর এক দুই মিনিট জিকির ও দোয়ায় কাটালেই দিনটি হয়ে উঠবে বরকতময়। এই jummah যেন হয় ফিরে আসার একটা সুযোগ, আত্মার শান্তির পথে। Jummah Mubarak.